আসসালামু আলাইকুম everyone, welcome back to my Ramadan vlog. কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার বাসার সব ফ্ল্যাটের অন্যান্য ভাড়াটিয়াদের আর কি আমি হচ্ছে যেদিন ইফতারি দিয়েছিলাম সেদিনের ভ্লগটা শেয়ার করছি। তো আমি হচ্ছে ভোরবেলা সেহরি খেয়েই হচ্ছে একদম ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি ছোলাটা আলু দিয়ে সেদ্ধ করতে দিয়েছি, আর তারপরে হচ্ছে আমি আগে ডিম আর আলুটা সেদ্ধ করে নিয়েছি। আমি ডিম আলুর চপ বানাবো। অন্যান্য কাজ করতে করতে আমার ডিমটা আর আলুটা ঠান্ডা হয়ে যায়। আমি আসলে প্রত্যেকটা কাজই একটু সিরিয়াল অনুযায়ী করার চেষ্টা করছিলাম যাতে আমার কাজটা সহজ হয়, যেহেতু আমাকে একা হাতে সবটা করতে হবে। আমি হচ্ছে একটা ডিমকে টোটাল চার ভাগ করে নিয়েছি। তো চার ভাগ করে নিলে সেটা দিয়ে চপ বানালে পরে বেশি ভালো হয়। অনেকে আট ভাগ করেও করে, আর দুই ভাগ করে করলে আসলে চপটা অনেক বেশি বড় হয়ে যায়। তো তারপরে হচ্ছে আলুটা ভর্তা করে নিয়েছি খুব সুন্দর করে। আমার হাতের ডিম আলুর চপটা আমার হাজব্যান্ড তো অনেক পছন্দ করে, আমার কাছেও মোটামুটি ভালোই লাগে, হ্যাঁ দোকানের থেকে বেশ ভালোই লাগে আর কি। হ্যাঁ, তো হচ্ছে তারপরে আমি একবারে ডিম আলুর চপটা রেডি করে রেখে তারপরে হচ্ছে ছোলাটা ভুনা করে নিয়েছি। ছোলা ভুনার মধ্যে আমি একটু টমেটো ব্যবহার করেছি। আমার কাছে ছোলা ভুনাতে টমেটো বেশ ভালো লাগে। তবে আমি সেদিন একটু টেনশনেই ছিলাম যে কেমন হবে না হবে, যেহেতু বাইরের মানুষকে ইফতারি দিব। যাই হোক, ছোলাটা ভুনা করে নিয়ে তারপরে হচ্ছে দেখলাম যে আমার হাজব্যান্ড চলে আসছে। ও সব রকমের ফল টল নিয়ে আসছে আসার সময়। আমি হচ্ছে ফলগুলো বের করে নিচ্ছিলাম। আমি শুধু বেদানা আর আঙুরটাই বের করেছি, আর তারপরে পেয়ার ছিল, তরমুজ ছিল। আমি ওকে বললাম যে তুমি একটু আমাকে হেল্প করো, আমাকে একটু ফলগুলো বের করে আমার ফলের ঝুড়িতে রেখে দাও। তো বললো আচ্ছা ঠিক আছে দাও, আমি করে দিচ্ছি। তো প্রথমেই হচ্ছে পেয়ারাগুলো খুব সুন্দর মতো করে আমার ফলের ঝুড়িতে সাজিয়ে দিচ্ছিল। তো ফলের ঝুড়িতে সাজানো দেখে আমি আবার একটু হাসছিলামই যে কিভাবে সাজাচ্ছ তুমি এভাবে, এত সুন্দর করে সাজানোর কিছু কিছু নেই। আবার বলছিল যে বড়টা নিচে দিয়ে ছোটটা উপরে দিলে দেখতে ভালো লাগছে। বললাম যে আমি তো এখনই কেটে ফেলবো, তোমার এত সাজানোর দরকার নেই। তো যাই হোক, তারপরে হচ্ছে ছিল মালটা আর আপেল। আমার বাসায় যেহেতু মালটাটা খাওয়া হয় না, আমি মালটা খাই না। আর হচ্ছে আপেলটা যেহেতু বিদেশি ফল, ফরমালিন দেওয়া থাকে সাধারণত, সেই জন্য আমি খাই না। আমি হচ্ছে দেশি ফল পেয়ারাটাই খাওয়া হয়। তো ইফতারি দিব কয়েক রকমের ফল দিয়ে, সেই জন্যেই আর কি আপেল আর মালটাটা নিয়ে আসা হয়েছে। অল্প করেই একদম দুটো দুটো করে নিয়ে আসা হয়েছে, যেহেতু অনেক বেশি ফ্ল্যাট না, মাত্র ছয়টা সাতটা বাসা আর কি। তারপরে ও আসার সময় হচ্ছে খেজুরও নিয়ে আসছিল, যেহেতু আমাদের খেজুরটা শেষ হয়ে গিয়েছিলো, একবার একটু বেশি করেই নিয়ে আসছে। তো আমি আবার খেজুরটা যখন ও তুলছিল বক্সের মধ্যে, আমি দেখছিলাম যে ও খেজুরটা কীভাবে জানি তুলছে। আমি আবার ওকে বলছি আচ্ছা তুমি এভাবে তুলছো কেন, এভাবে একটা দুটো করে একবারে ঢেলে দিলেই তো হয়ে গেল। তো পরে আমাকে বললো যে হচ্ছে আমি আসলে গুনছিলাম যে কয়টা খেজুর হয় কেজিতে। তো যাই হোক, তারপরে হচ্ছে আমি চলে আসলাম হচ্ছে ফলগুলা কেটে নিতে। প্রথমে পেয়ারাটা কেটে নিয়েছি। পেয়ারাটা কেটে নিয়ে তারপরে হচ্ছে আপেল, মালটা এগুলো সবই কেটে নিচ্ছি। সব ফলগুলো আগে আমি কেটে নিয়েছি, তারপরে আস্তে আস্তে অন্যান্য কাজ যেগুলো থাকবে সেগুলো করে নেব। আমি প্রত্যেকটা জিনিসই আগে একদম সুন্দর মতো করে রেডি করে নিয়ে তারপরে হচ্ছে ইফতারিগুলো প্লেটে বেড়ে দিব। যদিও সেদিন আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি হেল্প করেছে। আমি ইফতারির এদিকে গোছগাছ করছিলাম, আরও এদিকে প্রত্যেকটা প্লেটে সব কিছু বেড়ে দিচ্ছিল, আমাকে জিজ্ঞাসা করছিল কি কোন প্লেটে কি দিব বা কিভাবে দিব। তো আলহামদুলিল্লাহ ও প্রত্যেক দিনই আমাকে ইফতারির কাজে অনেক বেশি সাহায্য করেছে। ও সব সময় চেষ্টা করে ও সাধ্য মতো আমাকে সাহায্য করার জন্য। এর মধ্যে আমাদের নিচের একটা ফ্ল্যাটের থেকে আমাদেরকে হচ্ছে পোলাও আর মুরগির মাংস দিয়ে গেল। আসলে এটা ওনাদের ইফতারির আইটেম ছিল, ওনারা ইফতারি দিল আর কি। তারপর আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে দিয়েছে, সবগুলা প্লেটে আর কি ইফতারি সাজিয়ে দিয়েছে। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।